হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে ভারতবর্ষের ওপরে যে গুরুত্বপূর্ণ একটা অক্ষরেখা অর্থাৎ কর্কটক্রান্তি রেখা, যার মান হচ্ছে সাড়ে তেইশ ডিগ্রি উত্তর, এই রেখাটি ভারতবর্ষের ওপরে কোন কোন রাজ্যের ওপর দিয়ে বিস্তৃত হয়েছে এবং এই রেখাটি আমাদের ভারতবর্ষের ওপর দিয়ে বিস্তৃত হওয়ার জন্য আমাদের জলবায়ুর ওপরে কী প্রভাব পড়ে এবং কোথায় সূর্যরশ্মি কীভাবে পড়ে, এই সম্পর্কে একটা ধারণা আমি তোমাদের দেব। তো এই ভিডিওটা তোমরা একটু ভালো করে মন দিয়ে শোনো। এটার উপরে কিন্তু তোমাদের কম্পিটিটিভ পরীক্ষা বা পরীক্ষার সময় কিন্তু বিভিন্ন রকমের প্রশ্ন আসে, অর্থাৎ সূর্যের লম্বরশ্মি কোথায় কীভাবে পড়ে, কোথায় পড়ে না, কোথায় দুবার পড়ে, এগুলো সম্পর্কে আমি তোমাদের ধারণা পরিষ্কার করতে চলেছি। তো তোমরা একটু ভিডিওটা ভালো করে শোনো, তাহলে কিন্তু এই ধারণাটা তোমাদের খুব ক্লিয়ার হয়ে যাবে। তাহলে দেখো, কর্কটক্রান্তি রেখা কিন্তু আমাদের পৃথিবীর ওপর দিয়ে যে বিস্তৃত হয়েছে তার মধ্যে কিন্তু এশিয়া মহাদেশের মধ্য দিয়ে কিন্তু অনেকটাই আছে, দক্ষিণ এশিয়ার মধ্য দিয়ে। এবং দক্ষিণ এশিয়ার মধ্যে ভারত দেখতে পাচ্ছ এই একটা দেশ, এবং এই ভারতের প্রায় মাঝ বরাবর কর্কটক্রান্তি রেখা, যার মান হচ্ছে সাড়ে তেইশ ডিগ্রি উত্তর, এটা কিন্তু বিস্তৃত হয়েছে। এবার দেখো কর্কটক্রান্তি, আমি যদিও আগে একটা ভিডিও দিয়েছি যেখানে কিন্তু এই যে তোমার পৃথিবীর উপরে কিভাবে বিস্তৃত হয়েছে, কোন কোন দেশের উপরে বিস্তৃত হয়েছে কর্কট মকর নিরক্ষরেখা, তো এটা তোমরা দেখতে পারো ভিডিওতে। এখন আমি ভারতের উপরে আলোচনা করছি। তো দেখো আমাদের এই যে ভারতের উপরে প্রায় মাঝ বরাবর কিন্তু কর্কটক্রান্তি রেখা কিন্তু বিস্তৃত হয়েছে, বুঝতে পেরেছো? তাহলে এই যে দেখো কর্কটক্রান্তি রেখা এবং মকরক্রান্তি রেখা, এই দুটোর তোমার গুরুত্ব কি? আমাদের পৃথিবীতে যে তোমার অভিগত গোল আকৃতি বিশিষ্ট পৃথিবী, এই অভিগত গোল আকৃতি বিশিষ্ট পৃথিবীর এটা হচ্ছে জিরো ডিগ্রি, এটা হচ্ছে কর্কটক্রান্তি, এটা হচ্ছে মকরক্রান্তি। এবং পৃথিবী কিন্তু নিজের অক্ষের উপরে তোমার সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে কিন্তু সূর্যের চারিদিকে পরিক্রমণ করছে, বুঝতে পেরেছো? এবং এখানে কিন্তু বলা হচ্ছে যে পৃথিবী যেহেতু তোমার কখনো উত্তর দিকটা সূর্যের সামনের দিকে ঝুঁকে আর কখনো দক্ষিণ দিকটা সামনের দিকে ঝুঁকে যায়, তাই কি হচ্ছে পৃথিবীর লম্ব সূর্যের যে লম্ব রশ্মি পৃথিবীর উপরে পড়ে, এটা কিন্তু কর্কটক্রান্তি রেখার উপরেই কিন্তু শেষ পড়ে, বুঝতে পারছো? অর্থাৎ এটা কোন দিনে হয়? এটা হয় একুশে জুন, বুঝতে পারছো? অর্থাৎ একুশে জুন তারিখে কি হয়, পৃথিবীর সূর্যের যে লম্ব রশ্মি সেটা কিন্তু পৃথিবীর উপরে ওই কর্কটক্রান্তি রেখার উপরে কিন্তু একবারের জন্যই কিন্তু পড়ে। তারপরে কি হয়, বাইশে ডিসেম্বর থেকে সে কিন্তু আবার দক্ষিণ গোলার্ধে আসতে শুরু করে, বুঝতে পেরেছো? আর বাইশে ডিসেম্বর কি হয়, বাইশে ডিসেম্বর মকরক্রান্তি রেখার উপরে কিন্তু সূর্য একদিনের জন্য লম্বভাবে কিরণ দেয়, আর এরপরে কিন্তু তার তোমার উত্তরায়ণ শুরু হয়ে যায়। তাহলে কর্কটক্রান্তি যে আছে এর অপর একটা নাম হচ্ছে তোমার উত্তর অয়নান্ত, বুঝতে পেরেছো? আর মকরক্রান্তির দক্ষিণ অয়নান্ত, অর্থাৎ উত্তর উত্তরের অয়ন অর্থাৎ দিনের শেষ হচ্ছে তোমার ওই তোমার একুশে জুন, যার জন্য ওটাকে বলছে উত্তর অয়নান্ত। আর মকর হচ্ছে তোমার এক বাইশে ডিসেম্বর, যে এই মকরক্রান্তি রেখার উপরে শেষ কিন্তু একদিনের জন্য সূর্য লম্বভাবে কিরণ দেয়। তাহলে তুমি দেখো এই যে মাঝের যে জায়গাগুলো আছে, অর্থাৎ আমাদের যদি পৃথিবীর মানচিত্রটা দেখি তাহলে কিন্তু মাঝের যে জায়গাগুলো আছে এগুলোতে কিন্তু কি হয়, সূর্যের লম্বরশ্মি বছরে দুবার করে পড়ে, একবার যাওয়ার সময় একবার আসার সময়। আর এই কর্কটক্রান্তি মকরক্রান্তি রেখার উপরে যে সমস্ত স্থানগুলো আছে সেগুলোতে কিন্তু কি হয়, সূর্যের লম্বরশ্মি কিন্তু মোটেই একবারের জন্য পড়ে থাকে। তাহলে স্বাভাবিকভাবেই দেখো আমাদের এই যে তোমার কর্কটক্রান্তি রেখাটা যে আমাদের পৃথিবীর মাঝ বরাবর যে বিস্তৃত হয়েছে, এবং এই কর্কটক্রান্তি রেখার উপরে যে সমস্ত তোমার স্থানগুলো আছে এগুলো তোমার পরীক্ষার সময় দিয়ে থাকে। যেমন ধরো রাজবাঁধ, আমাদের পশ্চিমবঙ্গের যে তোমার শিল্পাঞ্চল শহর যেটা আছে পশ্চিম দিকে, সে রাজবাঁধ এবং দুর্গাপুর, এই দুটো শহরের ওপর দিয়ে কর্কটক্রান্তি রেখা বিস্তৃত হয়েছে। তাহলে এই দেখো এই যে রাজবাঁধ, তারপর দেখো রাঁচি, যেটা তোমার আমাদের বিহারের ঝাড়খণ্ডের তোমার ইয়ে ক্যাপিটাল রাঁচি। তারপর দেখো এই যে উজ্জয়িনী, তারপরে আছে তোমার বাঁশ বাড়া বা বাঁশবাড়া, ভুজ, এই সমস্ত স্থানগুলো কিন্তু বা এই সমস্ত শহরগুলো কিন্তু তোমার কর্কটক্রান্তি রেখার উপরে বিস্তৃত। তাহলে এই সমস্ত জায়গাতে কি হয় বলতো, সূর্যের লম্বরশ্মি কিন্তু এই সমস্ত শহরের উপরে একদিনের জন্য লম্বভাবে কিরণ দেয়। অর্থাৎ কোন দিনে গো? একুশে জুন তারিখে। যেহেতু মকরক্রান্তি রেখা আমাদের ভারতবর্ষের উপরে নেই, তাই মকরক্রান্তি রেখার আমাদের জানারও প্রয়োজন নেই এবং নিরক্ষরেখাও যেহেতু নেই তাই আমাদের জানারও কিন্তু প্রয়োজন নেই। তাহলে দেখো জানা দরকার আছে, অন্যান্য ক্ষেত্রে দরকার আছে, কিন্তু ভারতের ক্ষেত্রে কিন্তু এটা প্রয়োজন নেই। এবার দেখো এই সমস্ত শহরগুলোর উপরে কি হয়, সূর্যের লম্বরশ্মি কিন্তু একদিনের জন্য পড়ে। কিন্তু এই যে ধরো উত্তরে যে শহরগুলো আছে, যেমন দিল্লি, তারপর তোমার রাজস্থান, তারপর তোমার এই আমাদের এলাহাবাদ, এই যে শহরগুলো আছে এগুলোতে কিন্তু সূর্যের রশ্মি পড়ে, কিন্তু লম্ব রশ্মি কিন্তু কখনো পড়ে না, ওখানে কিন্তু সূর্যের তির্যক রশ্মি পড়ে থাকে। বুঝতে পেরেছো? তাহলে আমরা স্বাভাবিকভাবে বুঝতে পারছি যে কর্কটক্রান্তি রেখার উপরে যদি একবারের জন্য কিরণ দিয়ে থাকে, তাহলে সূর্য যখন তোমার দক্ষিণের দিকে আসছে তখন কি হচ্ছে, এই সমস্ত যে শহরগুলো আছে, অর্থাৎ এখানে যে তোমার চেন্নাই আছে, মুম্বাই আছে, হায়দ্রাবাদ আছে, গোয়া আছে, এই সমস্ত শহরে কি হয় গো, বছরে দুবার করে কিন্তু সূর্যের লম্বরশ্মি মাথার উপরে পড়ে, অর্থাৎ নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু তোমার সূর্যের লম্বরশ্মি পড়ে থাকে। তাহলে এটা আমাদেরকে বুঝতে হবে। অনেক সময় পরীক্ষার সময় প্রশ্ন আসে যে কোন শহরের ওপরে সূর্যের লম্বরশ্মি কিন্তু মোটেই একবার মাত্র তোমার মাথার উপরে আসে, এবং এই সমস্ত শহরগুলো যদি নাম দেওয়া থাকে, যেগুলো তোমরা যদি জানা থাকে কোন কোন রাজ্যের ওপর দেওয়া আছে, তাহলে কিন্তু তোমরা প্রশ্নের উত্তরটা দিতে পারবে। বা যদি ধরো যদি দেওয়া থাকে যে কোন শহরের ওপরে সূর্যের লম্বরশ্মি কখনোই পড়ে না, যদি দিল্লিটা দেওয়া থাকে তাহলে উত্তর হবে দিল্লি, যদি রাজস্থান দেওয়া থাকে তাহলে হবে রাজস্থান। ঠিক আছে? তাহলে এই সমস্ত শহরে অর্থাৎ আমাদের ভারতের উত্তরে যে সমস্ত শহরগুলো রয়েছে, কাশ্মীর বলো, দিল্লি বলো, রাজস্থান বলো, এলাহাবাদ বলো, যাই আছে, এগুলো এগুলোতে কিন্তু কখনোই সূর্যের লম্বরশ্মি কিন্তু পড়ে না, তির্যকভাবে পড়ে থাকে। সূর্যের লম্বরশ্মি একবারের জন্য পড়ছে এই কর্কটক্রান্তি রেখার উপরে অবস্থিত যে সমস্ত শহরগুলো আছে, আর দক্ষিণে যে শহরগুলো আছে এগুলোতে কিন্তু তোমার দুবার করে লম্বরশ্মি পড়ে থাকে। তাহলে এই হচ্ছে তোমার ধারণা। এবার আমি তোমাদের কোন কোন রাজ্যের উপরে বিস্তৃত এবং কিভাবে এটা মনে রাখতে পারবে সেগুলো সম্পর্কে ধারণা আমি দেবো। দেখো, সূর্য কর্কটক্রান্তি এবং মকরক্রান্তি রেখার মধ্যে আসা যাওয়া করে উত্তরায়ণ এবং দক্ষিণায়নের সঙ্গে সঙ্গে, অর্থাৎ উত্তরায়ণের সঙ্গে সঙ্গে উত্তর দিকে যায়, দক্ষিণায়নের সঙ্গে সঙ্গে দক্ষিণ দিকে যায়। অর্থাৎ শুধুমাত্র কর্কটক্রান্তি মকরক্রান্তি রেখা পর্যন্তই পৃথিবীর ওপর সূর্যের লম্বরশ্মি পড়ে, অন্য স্থানে সূর্যরশ্মি লম্বভাবে পড়ে না, তির্যকভাবে পড়ে, অর্থাৎ মাথার উপরে সূর্য কখনোই কিন্তু থাকে না। কর্কটক্রান্তি রেখা থেকে উপরের মেরুর দিকে তাপ ক্রমশ কমতে থাকে এবং ভারতের মাঝ বরাবর পূর্ব পশ্চিমে কর্কটক্রান্তি রেখা কিন্তু বিস্তৃত। তাহলে যে যে স্থানের ওপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে সেই সব স্থান পর্যন্ত ভারতের ওপর সূর্যের লম্বরশ্মি পড়ে, অর্থাৎ দক্ষিণ ভারত থেকে মাঝ বরাবর, হ্যাঁ দক্ষিণ ভারত থেকে মাঝ বরাবর এতদূর পর্যন্ত কিন্তু সূর্যের লম্বরশ্মি পড়ে, তারপরে কিন্তু উত্তর দিকে আর পড়ে না। উত্তর ভারতের দিকে কোনো স্থানে সূর্যের লম্বরশ্মি পড়ে না, অর্থাৎ উত্তর ভারত বলতে তোমার আমাদের যে দিল্লি, সিমলা, কুলু, মানালি, রাজস্থান, তারপরে তোমার ওই যে তোমার পন্ডিচেরি, এগুলো কোনো কোথাও কিন্তু পড়ে না। হুম তাহলে ভারতের মধ্য তথা কর্কটক্রান্তি রেখা থেকে যত উপরের দিকে যাবে গরম কমবে, ঠান্ডা বাড়বে। হ্যাঁ, ইউপিএসসিতে তোমার পরীক্ষাতে একটা প্রশ্ন এসেছিল কি বলতো, দিল্লি, মুম্বাই, চেন্নাই, রাঁচি এই চারটি শহরের মধ্যে কোন শহরে শুধুমাত্র একবার লম্বভাবে সূর্যরশ্মি পড়বে? তাহলে দেখো এখানে যে প্রশ্নটা দেওয়া আছে বলছে দিল্লি, মুম্বাই, চেন্নাই এবং রাঁচি এই চারটি শহরের মধ্যে কোথায় শুধুমাত্র একবার সূর্যের লম্বরশ্মি পড়বে? তাহলে উত্তর হবে কোথায় গো? রাঁচিতে। দিল্লিতে কখনোই হয় না, মুম্বাইয়ে দুবার হয়, চেন্নাইয়ে দুবার হয়, বুঝতে পেরেছো? তাহলে রাঁচিতেই কিন্তু একবার একবারই মাত্র তোমার সূর্যের লম্বরশ্মি পড়ে, উত্তর হবে রাঁচি, কেননা রাঁচি কর্কটক্রান্তি রেখার উপরে অবস্থিত। অন্য শহরগুলির মধ্যে দিল্লিতে সূর্যরশ্মি তির্যকভাবে পড়ে। হুম মুম্বাই দুবার, একবার উত্তরায়ণের সময়, একবার দক্ষিণায়নের সময়, চেন্নাই হবে দুবার। সূর্য লম্বরশ্মি সর্বপ্রথম পড়বে চেন্নাই, অর্থাৎ তোমার যখনই উত্তরের দিকে তোমার যাবে তাহলে সব থেকে আগে কোথায় পড়বে গো? চেন্নাই। অর্থাৎ যে যেগুলোতে তোমার মার্ক করা আছে তাহলে সব থেকে প্রথম পড়বে তোমার কন্যাকুমারী, যেহেতু একবারে দক্ষিণে আছে, বা তোমার ইন্দিরা কল যেটাকে বলছো সেখানে পড়বে। এখানে যেটা আছে সেখানে প্রথমে পড়বে চেন্নাই, তারপর আসছে মুম্বাই, তারপর আসবে তোমার রাঁচি, রাজবাঁধ, এই যে উজ্জয়িনী, হ্যাঁ এই সমস্ত শহরে পড়বে, অর্থাৎ দক্ষিণ থেকে উত্তরের দিকে যখন যাবে, ঠিক আছে, তা অগ্রসর হবে। সুতরাং যেসব শহর কর্কটের নিচে থাকে সেখানে বছরে দুবার সূর্যের লম্বরশ্মি নব্বই ভাবে বা লম্বভাবে পড়ে এবং রেখার উপরের শহরে একবার কর্কটের উপরের শহরে একবারও কিন্তু পড়ে না, লম্ব হবে নব্বই ডিগ্রি কোণে, বুঝতে পেরেছো? তাহলে এবার দেখো এখানে বলছে কি সূর্য সূর্যরশ্মিকে আটকানোর জন্য শরীরে মেলানিনের প্রয়োজন হয়, অর্থাৎ যখনই আমাদের সূর্যরশ্মি বেশি হবে তখন কিন্তু আমাদের শরীরে মেলানিনটা নিজে নিজেই গ্রো করবে। তাই যেখানে সূর্যরশ্মি বেশি সেখানে মানুষের শরীরে মেলানিন বেশি পাওয়া যায়, তাই মানুষের মানুষের বর্ণ কালো হয়। অর্থাৎ কর্কটক্রান্তি, মকরক্রান্তি, নিরক্ষরেখার কাছাকাছি অঞ্চলে যে সমস্ত মানুষ বসবাস করে তাদের শরীরে মেলানিন বেশি থাকার জন্য কি হয়, মানুষের গায়ের রং কিন্তু কালো হয়। তাই যত কর্কটক্রান্তি মকরের কাছে থাকবে তত কালো হয়, আর দূরে গেলে সাদা, পাহাড়েও কিন্তু সাদা। অর্থাৎ কর্কটক্রান্তি মকরক্রান্তি অঞ্চলে থেকেও যদি কোনো পাহাড়ি অঞ্চল হয় সেখানেও কিন্তু তাপমাত্রাটা কম হয় এবং সাদা হবে তোমার। কর্কটক্রান্তি রেখা ভারতের কোন কোন রাজ্যের উপর দিয়ে গেছে মনে রাখার জন্য দেখো, মিত্র গামছা পরা ছাড়লো, কি করে তোমরা খুব সহজেই কোন কোন রাজ্যের উপর দিয়ে গেছে সেটা মনে রাখতে পারবে। তাহলে দেখো এটা খুব সহজে মনে রাখতে পারবো, মিত্র গামছা পরা ছাড়লো, মিত্র মানে বন্ধু, গামছা পরা ছেড়ে দিল। এখানে মি ফর হচ্ছে তোমার মিজোরাম, ত্র ফর হচ্ছে তোমার ত্রিপুরা, গা ফর হচ্ছে তোমার গুজরাট, ম ফর হচ্ছে মধ্যপ্রদেশ, ছা ফর হচ্ছে তোমার ছত্তিশগড়, প ফর হচ্ছে তোমার পশ্চিমবঙ্গ যেখানে আমরা বসবাস করছি, রা ফর হচ্ছে তোমার রাজস্থান, আর ছাড় কথাটা হচ্ছে ঝাড়, ছাড়টাকে ঝাড়ভাবে ধরে নিতে হবে এবং এটা হবে তোমার ঝাড়খণ্ড। তাহলে এই যে তোমার আটটি রাজ্যের ওপর দিয়ে কিন্তু আমাদের ভারতবর্ষের কর্কটক্রান্তি রেখা কিন্তু বিস্তৃত হয়েছে। এবার কর্কটক্রান্তি রেখার উপর নিকটবর্তী রাজধানী শহর, রাজধানী শহর হচ্ছে রাঁচি। হ্যাঁ, রাজধানী মানে ক্যাপিটাল, ঠিক আছে। আর দূরবর্তী হচ্ছে তোমার রাজস্থানের জয়পুর। হ্যাঁ, সব থেকে কাছে আছে রাঁচি এবং সব থেকে দূরে আছে জয়পুর। কিন্তু এগুলো ছাড়াও কিন্তু আরও এই আটটি রাজ্যের বিভিন্ন শহর কিন্তু অবস্থান করছে, যেগুলো আমাদেরকে জানতে হবে। কিন্তু ক্যাপিটাল শহর এই দুটোর নাম কিন্তু বলা হয়েছে। এবার দেখো গুজরাটের মাহি নদী, মাহি হচ্ছে তোমার গুজরাটের একটা প্রধান নদী। আমাদের যে স্ট্যাচু অফ ইউনিটি যেটা তোমার গুজরাটে প্রতিষ্ঠা করা হয়েছে, এটা কিন্তু এই মাহি নদীর তীরেই কিন্তু তোমার প্রতিষ্ঠা করা হয়েছে। এটা গুজরাটের প্রধান নদী। এই মাহি নদী কর্কটক্রান্তি রেখাকে দুবার অতিক্রম করেছে, বুঝতে পেরেছো? আমরা বলি মহানদী, মাহিটাকে আমরা কিন্তু বলি মহানদী নামে, ঠিক আছে। পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত সুবর্ণরেখা নদী কর্কটক্রান্তি রেখাকে একবার মাত্র অতিক্রম করেছে। ভারতের আটটি রাজ্যের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা বিস্তৃত। কর্কটক্রান্তি রেখার অপর নাম হচ্ছে উত্তর ট্রপিক রেখা। ট্রপ কথাটির অর্থ হচ্ছে থেকে যাওয়া, ঠিক আছে, থেমে যাওয়া। হুম এবার দেখো এখানে বলছে কর্কট সংক্রান্তি একুশে জুন তারিখে হয়। ওই দিন উত্তর গোলার্ধে সূর্য একদিনের জন্য কর্কটক্রান্তি রেখার উপর লম্বভাবে কিরণ দেয়। বাইশে জুন থেকে দক্ষিণমুখী হয়, ফলে দীর্ঘতম দিন এবং ক্ষুদ্রতম রাত্রি পরিলক্ষিত হয় এবং কর্কট সংক্রান্তির অপর নাম হচ্ছে উত্তরায়ণান্ত বা উত্তর গোলার্ধে দিনের অন্ত বা শেষ, লম্বভাবে কিরণ দেওয়ার শেষ দিন। বুঝতে পেরেছো? তাহলে এই হচ্ছে তোমার আমাদের ভারতের ওপরে কর্কটক্রান্তি রেখা এবং সূর্যের উত্তরায়ণ এবং দক্ষিণায়নের শেষ দিন। তাহলে এইরকম করে কিন্তু তোমাদের মনে রাখতে হবে যে কোথায় তোমার সূর্যের লম্ব রশ্মি পড়ে, কোথায় পড়ে না এবং কোথায় দুবার পড়ে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আশা করছি আমি ধারণাটা ক্লিয়ার করে দিতে পারলাম ভারতের ওপরে সূর্যের লম্বরশ্মির যে ব্যাপারটা। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুর সঙ্গে শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। পরের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে পশ্চিমবঙ্গ নিয়ে আলোচনা করব। তার কারণ হচ্ছে পশ্চিমবঙ্গ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর দিয়ে বিস্তৃত হয়েছে, কোন কোন জেলার উপর দিয়ে, কোন কোন শহরের উপর দিয়ে, সবই আমি আলোচনা করব। তাহলে এতদূর পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।